পশ্চিম ত্রিপুরা জেলা আইনসভার উদ্যোগে আইনি সহায়তা কেন্দ্রের মাধ্যমে নরসিংগড়ে অবস্থিত মানসিক হাসপাতালে বিভিন্ন স্তরের সাধারণ অভিভাবক সহ এলাকার বিভিন্ন অংশকে সাথে নিয়ে এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় মূলত মানসিকভাবে যারা সমস্যাগ্রস্ত তাদের কিভাবে আইনগত উপায়ে সাহায্য প্রদান করা যায় সেই বিষয়ে বিস্তৃত আলোচনা এবং পর্যালোচনা করা হয়। এই আয়োজনেও অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন doctor Anup Kumar Debnath, doctor Dipayan Sarkar, doctor Bappaditya Roy, advocate Ranjita De, paralegal voluntary Suman Roy প্রমুখ। এখানে উল্লেখ করা প্রয়োজন, এই এলাকার প্যারালিগ্যাল ভলেন্টিয়ার বা অধিকার মিত্র সুমন রায় বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় সমাজের অসহায় এবং গরিব অংশের সাধারণ মানুষদের আইনি সহায়তা করার ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করেন। আজকের এই সার্বিক আয়োজন থেকে মূলত দাবি করা হয়, আইন যেহেতু সকলের জন্য, তাই সকলকেই আইনের সুযোগ পেতে হবে। এক্ষেত্রে যারা মানসিকভাবে সমস্যাগ্রস্ত তাদের আইনি সহায়তা পেতে সমাজের বাকি অংশ যাতে করে সদর্থকভাবে সাহায্য সহযোগিতার হাত সম্প্রসারণ করেন, সেই আহ্বান বারবার ওঠে। Bureau report, Tripura News Bangla.
আজকে মূলত পশ্চিম ত্রিপুরা জেলা আইন সেবা কর্তৃপক্ষের পক্ষ থেকে একটা সেমিনার করা হইতাছে। এই সেমিনারটা হইতাছে মূলত মেন্টালি ইল পার্সন যারা আছে, হ্যাঁ, তারা কি কি রাইটস আছে, এই মূলত বিষয়টা হচ্ছে তারা রাইটসের উপরে। মেন্টালি ইল মানে যারা মানসিক রোগে ভুগতেছে, হ্যাঁ, তাদের কি কি রাইটস আছে, এই রাইটসগুলি তারা কিভাবে পাইব, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আজকের এই সেমিনার।
আচ্ছা, এটাতে আপনি রাজ্যবাসী বা এলাকাবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
এটাতে আমি বলবো যে আজকের এই সেমিনারে এখানে যারা উপস্থিত থাকবো বা যারা শুনবো, তারা তাদের পরিপার্শ্বিকের কাছে বা এলাকাতে বা সমাজে তারা এটা প্রচার করব, তারা এটা জানাইবো যে তারা কি কি তাদের রাইটস আছে, তারা কিভাবে এই রাইটসগুলো তারা পাইতে পারে। আর পশ্চিম ত্রিপুরা জেলা আইন সেবা কর্তৃপক্ষ বিনা পয়সায় এই রাইটসগুলি প্রদানে সাহায্য করে।
আপনার নাম স্যার?
আমার নাম সুমন রায়, আমি district legal service অথরিটিতে অধিকার মিত্র হিসেবে কাজ করি।
Thank you.